রূপা, হাত দাও, ভিতরে হাত দাও, হাত দিয়ে একবার ছুঁয়ে দেখো কি আছে ওর মধ্যে।
হ্যাঁ, এই জিনিসগুলোই কি আছে?
একদম হাত দাও, হাত দাও, কি কি আছে দেখে নাও, কি
এই দাঁড়াও তো, তুমি দেখতে পাচ্ছি না।
কি কি আছে দেখে নাও। দেখে নিয়েছো তো? ব্যাস হাত তুলে দাও, হাত তুলে দাও,
তুলে দাও আর একটু দেখি।
না না না, আর হবে না, অনেক সময়।
ব্যাস হাত তুলে দাও।
ঠিক আছে,
এবারে তুমি ভিতরে যে জিনিসগুলো ছুঁয়ে দেখলে সেই জিনিসগুলো তোমার পাশে রাখা আছে, তুমি উপরে সাজিয়ে দাও।
হ্যাঁ সাজাবো। ঠিক আছে।
দেখি পারে নাকি,
প্রথমে কি শশা দিলে?
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে শশা দিলে, এরপরে করলা,
হুম
হচ্ছে নাকি?
সেটা পরে বলবো,
চলো চলো করো।
পরে আম, আচ্ছা এপাশ থেকে টমেটো,
হুম হ্যাঁ
কি মনে হচ্ছে, মিলে গেল নাকি?
এপাশ থেকে বেগুন।
হ্যাঁ, হয়েছে।
তোমার পুরো ভুলে ভরা,
এটা কি হলো?
পুরো ভুলে ভরা। তোমার মাত্র দুটো মিলেছে, কোন দুটো সেটি বলবো না, দুটো মিলেছে। চলে যাও পিছনে চলে যাও।
যাও যাও, চলে যাও।
হবে না।
যদি সঠিকভাবে সাজাতে পারতে এখান থেকে একটা কিন্তু 500 টাকার নোট পেয়ে যেতে। ঠিক আছে, যাও পিছনে চলে যাও, নামিয়ে দাও, আমি নামিয়ে দিচ্ছি সুমি।
ঠিক আছে, নামিয়ে দিলাম, নামিয়ে দিলাম। ঠিক আছে, আমি হেল্প করে দিলাম।
ঠিক আছে, চলো ভিতরে হাত দাও, সবজির মধ্যে হাত দাও, হাত দাও, ছুঁয়ে দেখো কি আছে, ছুঁয়ে দেখো কি আছে,
এবার আমি পারি না। ছুঁয়ে নিলাম, ছুঁয়ে নিলাম, ছুঁয়ে নিলাম।
ছুঁয়ে দেখো কি আছে। ব্যাস হাত ছড়িয়ে দাও, হাত ছড়িয়ে দাও। এবার যেমনটা টাচ করলে ঠিক তেমনটাই উপরে সাজিয়ে দাও।
ছুঁয়ে না তো বোঝা যাচ্ছে না, প্রথমে এই শশাটাই বড় বলে বোঝা যাচ্ছে যে
আচ্ছা সাজিয়ে দাও। প্রথমেই শশা দিলে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিলে গেছে,
তোমার মিলে গেছে। কি মনে হচ্ছে সুমি, মিলে গেছে?
মিলে গেছে পুরো।
প্রিয় দর্শক তোমরা কমেন্টস করে জানাও সুমির নাকি মিলে গেছে। একটাও মেলেনি,
একটাও মেলেনি,
একটাও মেলেনি সুমি, পিছনে চলে যাও।
একটাও মিললো না।
একটাও মেলেনি, পিছনে চলে যাও, চলে যাও পিছনে। বোন কি মনে হচ্ছে, পারবি?
হ্যাঁ পারবো।
পারবি?
হুম, অনেক।
কনফিডেন্স আছে নিজের মধ্যে? পারলেই কিন্তু 500 টাকার নোট। চল চল ভিতরে হাত দে, একবার ছুঁয়ে দেখ কোথায় কি আছে, ছুঁয়ে দেখ, প্রথম থেকে ছুঁয়ে দেখ, ভালো করে ছুঁয়ে দেখ।
দেখছি।
সময় দেবো না কিন্তু,
দেখে নিয়েছিস?
হ্যাঁ
নে সাজিয়ে ফেল, দেখি কি সাজাচ্ছিস। দেখা যাক বোন আমার পারে কিনা, সুমির ছোট বোন দেখি পারে কিনা।
পেরে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, হতেও পারে। আমি তো দুটো, তাহলে আমাকে
আরে
দেখা যাক, দেখা যাক পারে কিনা, দেখা যাক।
দুটো টাকা দেওয়া দরকার।
কি মনে হচ্ছে, মিলছে?
হয়েছে হয়েছে।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে? আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন? ওর জন্য একটা জোরে হাততালি দাও। পুরোপুরি মিলে গেছে, পুরোপুরি মিলে গেছে। প্রথমে আছে করলা, পরে আছে শসা, তারপরে আছে টমেটোর থোকা, তারপরে আছে কাঁচা আম, তারপরে আছে বেগুন। ও ও যেটা ছুঁয়ে দেখলো সেটাই পারলো। কি মনে হচ্ছে বোন, কেমন লাগছে পেরে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে বলো?
দারুণ
দারুণ দারুণ, হ্যাঁ মেলাতে পেরেছে।
দারুণ না? সবাই তাহলে ওর জন্য জোরে হাততালি দাও।
একদম একদম।
একদম একদম।
ঠিক আছে বোন, বোন তোকে আমার এই গিফটটা দিতে পেরে খুবই ভালো লাগছে।
গিফট দিয়ে দাও। গিফট। বাবা,
চল তোর জন্য একটা, না না পুরোটা
হ্যাঁ, ওটা পুরোটা দেবে দাও।
হ্যাঁ,
না, পুরোটা দাও, পুরোটা দাও।
না, একটা 500 টাকা নোট। এই ছোট্ট খেলার জন্য কখনো পুরো বান্ডিল দেওয়া যায় না আঙ্কেল।
এত টাকা এত রেখেছো কেন?
চলো চলো তোমার জন্য 500 রুপিস।
একটা বান্ডিল দিতে পারতে।
পিছনে চলে যাও, পিছনে চলে এগিয়ে আসো,
তাহলে এবার এটা চেঞ্জ করে দাও।
চেঞ্জ করো, চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করো, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও, পিছনে ঘুরে যাও, সবাই পিছনে ঘুরে যাও,
ঠিক আছে, আমরা দেখছি না, আমরা দেখছি না।
ঘোরো ঘোরো, এই ঘোরো সবাই।
সবাই ঘুরে যাও।
এই তুমি ঘোরো।
আমার সাজানো কমপ্লিট, তোমরা ঘুরে যাও সামনে, হ্যাঁ ঘুরে যাও।
হ্যাঁ, ঘুরলাম কিন্তু। এবার তোমার পালা,
চলো এবার মা,
চলো মা এগিয়ে আসো,
যাও
মা দেখি মা পারে নাকি।
একবার ভিতরে টাচ করে দেখে নাও কোথায় কি আছে, কোথায় কোন সবজি রাখা আছে দেখে নাও।
দিয়ে ভালো করে দেখো।
মা মনে হয় পারবে না।
সময় বেশি নেওয়া যাবে না কিন্তু।
হয়ে গেছে মা, আর সময় নেওয়া যাবে না কিন্তু।
এক হাত দিয়ে ভালো করে ধরে নাও।
হাত বের করেন, হাত বের
হাত বের করো, হাত বের করো।
অনেকক্ষণ নিয়ে নিয়েছে।
এবার নাও সাজিয়ে দাও, কি আছে দেখা যাক,
ম্যাঙ্গো,
মা প্রথমে আম রেখে দিল,
দেখা যাক,
টমেটো,
টমেটো,
দেখা যাক,
শসা।
দেখা যাক পারি কিনা দেখা যাক। আরে মাও তো পারলো, জোরদার তালিয়া। আচ্ছা বলো কেমন লাগছে পেরে?
খুব ভালো লেগেছে, খুব ভালো,
সবাই জোরদার তালিয়া।
পেরেও গেল। আমরা দুজনে মনে হয় পারিনি সত্যি।
আচ্ছা ঠিক আছে, ইতিমধ্যে কিন্তু সে কিন্তু দুজন পারেনি, ইতিমধ্যে কিন্তু মায়ের জন্য তুলে দিচ্ছে 500 রুপিস।
দেখি
বলো এই 500 টাকা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই 500 টাকা দিয়ে কি করবে?
মেলায় যাব।
মেলায় যাবে, মেলায় যাবে। আচ্ছা
ওকে,
নেবো নেবো।
আচ্ছা ঠিক আছে,
আমরা কেউ ফুচকা খাবো।
আবার চেঞ্জ করে দাও।
ঠিক আছে, সবাই ঘুরে যাও, হয়ে গেছে, আমি ঘুরিয়ে
চেঞ্জ করো।
ঠিক আছে,
দিয়েছি, ঘুরে যাও।
ঘুরে গেছি।
ঘুরে গেলাম।
এগিয়ে কাকিমা, এগিয়ে আসো। কাকিমা, কাকিমা
আসলাম।
ধরো, ধরে দেখো।
ছুঁয়ে দেখো কি আছে, ঝটপট করে ছুঁয়ে দেখো, বেশি সময় নেওয়া যাবে না কাকিমা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পোকামাকড় আছে কিন্তু দেখো,
হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস দেখে নিয়েছো?
দেখেছি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি মিলিয়ে ফেলো,
এবার মিলাও,
মিলাবো।
দেখি পারে কিনা কাকিমা।
শশাটাই মনে হচ্ছে সবাই আগে ধরছে, ওটা বড় বলে সবাই
দেখা যাক পারে কিনা।
আর আমি
পারছে।
সবার শশাটা বড় বলে সবাই পারছে।
আমি তো দুটো পেয়েছিলাম, একটু একটু টাকা দিতে পারতো ছিঁড়েও।
চলো
সামনের দিকে রাখো।
দাঁড়াও,
চলো দেখা যাক কাকিমা কি করছে। কাকিমা আচ্ছা, তার মানে যদি আমি শশার দিক থেকে ধরি, প্রথমে শশা, তারপর হলো করলা, বেগুন, টমেটো, আম, তাই তো?
ঠিক আছে। তারপরে করলা, তারপর বেগুন।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কাকিমা ইতিমধ্যে মাত্র একটি মিলেছে তোমার,
ভালো হয়েছে। তুমি আমাদের দলে।
মাত্র মাত্র একটি মেলেছে।
আমরা তিনজন।
বলো কেমন লাগছে একটি মিলে?
দারুন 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 লাগছে।
দারুণ,
একটা, হ্যাঁ একটা পেয়েছি, এটাই যথেষ্ট।
একটা পেরেছে, কারণ এটা একটা খেলা,
টাকা পাবা না।
এটা খেলা, এটা আনন্দ, মজা খেলা, মজার খেলা।
এখানে একদম একদম এখানে লজ্জার কিছু নেই, শুধুমাত্র একটা খেলা।
না না না, মজার খেলা, খুব দারুণ খেলা।
না পারার জন্য ট্যালেন্টেড।
আচ্ছা ঠিক আছে,
দেখেছো আমাদের কিভাবে বললো?
সেটাই সেটাই, নামিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সবাই নামিয়ে দাও, এগিয়ে আসো। এরপরে নেক্সট প্রতিযোগী নিয়ে এগিয়ে আসো, মা এগিয়ে আসো।
মা চলে আসো, মা চলে আসো।
একবার হাত ঢুকিয়ে ছুঁয়ে দাও কি আছে ওর মধ্যে,
ভালো করে দেখো।
দেখো ভালো করে কিন্তু কাকিমা পারেনি।
ভালো করে দেখে নাও কি আছে, ভালো করে সবগুলো দেখে নাও।
হুম, এটা তো লাগালেই পাচ্ছি না, কই।
দেখে নিয়েছো?
শাশুড়ি সুপার
দেখে নিয়েছো?
ঠিক আছে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এবার
আর দেখতে হবে না।
আচ্ছা সাজিয়ে ফেলো।
চলো দেখি পারে নাকি দেখি।
চলো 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 এগিয়ে আসো। সুমি মাইক্রোফোনটা একটু মায়ের মুখে ধরো,
এই তো
দেখা যাক
কি মনে হচ্ছে, মিলছে না মিলছে না, মিলছে নাকি মিলছে না?
কি মনে হচ্ছে। দেখ,
সুমির তো জানাশোনা, মিলবেই মিলবে।
আমি তো পারিনি।
না তোমার জানাশোনা তো
আচ্ছা সুমির মা বলে কি একটু বেশি স্পেশাল রিক্রুটমেন্ট পাচ্ছে নাকি?
না, না সেটা চলো না।
আচ্ছা জোরদার তালিয়া, পুরোপুরি পারফেক্ট, পুরোপুরি ঠিক করেছে,
এই পুরস্কার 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 পুরস্কার।
পুরোপুরি ঠিক করেছে। নাও তুলে দিচ্ছি 500 টাকা।
সুপারম্যান না সুপার ওম্যান।
চলো তোমার হাতে তুলে দিচ্ছি 500। এই 500 টাকা দিয়ে কি করবে বলো?
আমি এই চুড়িমালা কিনবো।
চুড়ি মালা কিনবে, চুড়ি মালা কিনবে।
কাদের জন্য কিনবা?
আচ্ছা আচ্ছা ঠিক
চুড়িওয়ালা মানে কি?
সবার জন্য কিনবে।
আচ্ছা সুমি ঠিক আছে, চুড়ি মালা,
চুড়িওয়ালা মানে কি? হ্যাঁ,
চুড়ি মালা
চুড়ি আর মালা।
ও আচ্ছা, চুড়িওয়ালা কি কি ছিল?
আমাদের জন্য,
আচ্ছা আচ্ছা চুড়ি মালা কি তুমি নিজের জন্য কিনবে না সুমিকে কিনে দেবা?
না, সবার জন্য, সবার জন্য।
সবার জন্য কিনে দেবে।
সবাইকে দেবে।
কেন সুমি বৌদি একা পাবে?
আমি সবার জন্য পেয়েছি, সবার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট নামিয়ে দাও।
ঠিক আছে, নামিয়ে দিলাম, তুমি চেঞ্জ করে দাও।
চলো
কাকুই ঘুরবে।
কাকু কেন সবাই ঘুরবে?
আচ্ছা এবার কাকিমা এগিয়ে আসো। কাকিমা
দেখা যাক কাকু পারে
হাত দিয়ে দেখো,
ঝট করে হাতটা বুলিয়ে নাও, দেখো ওর মধ্যে কি কি আছে।
ভালো করে দেখো,
বলা যায় না কিন্তু আরশোলা থাকতে পারে।
ঝট করে ঝট করে, এত সময় নেওয়া যাবে না।
লেখা থাকতে পারে।
কি আছে কি আছে? চলো ব্যাস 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 সাজিয়ে ফেলো।
হয়েছে হয়েছে হয়ে গেছে, ঠিক
হুম,
সাজিয়ে ফেলো।
আছে
দেখা যাক কি আছে, কি সাজায় দেখা যাক,
দেখি পারে নাকি দেখি।
কি সাজাচ্ছে দেখা যাক।
এই মহিলা তো ট্যালেন্টেড মহিলা।
কি মিলেছে ঠিক
বন্ধুরা তোমরাই কমেন্টস করো। কাকিমা তোমার কি কনফিডেন্স, তুমি মনে হচ্ছে কি হয়েছে না হয়নি?
মনে হচ্ছে তো হয়েছে।
মনে হচ্ছে হয়েছে, শিওর?
হ্যাঁ, দেখো তোমরা দেখো।
প্রিয় দর্শক তোমরা কমেন্টস করো।
হয়েছে।
শেষ একটি মাত্র ভুল করেছে, আর একটি ভুলেই কিন্তু সব ওলট পালট হয়ে গেছে। একটি মাত্র ভুল করেছে, একটি মাত্র ভুল, কোন জায়গায় ভুল করেছে সেটা কিন্তু আমি বলবো না।
দেখা যাক কাকু এসে পারে নাকি।
দেখা যাক কাকু পারে কিনা। কাকিমা তাহলে তোমার কপালটা ভীষণ খারাপ, তুমি 500 টাকা পেলে না।
হ্যাঁ নামিয়ে দাও।
চলো
যা আমাদের দলেরই, আমাদের
যা
একটি মাত্র ভুল হয়ে গেল, চলে যাও।
নাও।
কাকু এগিয়ে আসো, কাকু এগিয়ে আসো, হাত দাও
হ্যাঁ
এ তো বডি বিল্ডার।
কাকু ঝট করে। কাকু তো সুপারম্যান কাকু, ঝট করে হাত দিয়ে সরিয়ে নেবে। চলো ব্যাস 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 ব্যাস, ঝট করে হাত সরিয়ে না, হাত হয়ে গেছে, হয়ে গেছে কাকু।
হয়ে গেছে
হয়ে গেছে।
আর না, আর না, আর না, আর না কাকু, আর না, আর না কাকু।
পুরো ভালো করে
হয়ে গেছে, অত পড়তে হবে না ওগুলো।
কাকু তাহলে মহিলাদের সাথে তোমার ডিফারেন্স কি হলো, তুমি যে এত সময় নিচ্ছ?
এটাই তো ডিফারেন্স, বেশি সময় নিচ্ছে।
কাকু তো আন্দাজে রাখতে পারে।
চলো কাকু চলো ঝটপট,
নাও নাও দেখি কাকুর দ্বারা মনে হচ্ছে হবে না।
কি করছে দেখি।
কি হয়েছে?
বলো হয়েছে?
টমেটো, শসা, আম, বেগুন, করলা।
হয়েছে মনে হচ্ছে।
আরে এর নাম কাকু, কাকু তো কখনো ভুল করতেই পারে না। জোরদার তালিয়া কাকুর জন্য। আচ্ছা কাকু, কাকু তোমার বলেছিলে না তোমার টাকার দরকার, চলো আমার তরফ থেকে সবার চেয়ে বেশি।
না না,
আমি চাই না, আমি সবার সাথে একসাথে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, চলো তোমার জন্য।
তুমি কাকুকে বেশি দেবে, হবে না।
না না, আমি সবার সাথে একসাথে যেতে চাই।
চলো।
তাহলে তো আমরা দুটো পেরেছি, আমাদের একটু দিতে পারতা।
সেটাই তো, আমাকে তো
আচ্ছা ঠিক আছে, 500 টাকা। আচ্ছা বলো, এই শিক্ষণীয় খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ
দারুণ।
দারুণ লাগলো, দারুণ লাগলো, দারুণ দারুণ দারুণ,
দারুণ লাগলো তো?
হ্যাঁ।
ভীষণ ভালো লেগেছে।
তাহলে এই শিক্ষণীয় খেলাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের পেজটাকে কি করতে হবে?
Like, comment, share.
Like, comment, share and follow.
একদম। তাহলে Sumis Simple Life মানে কি?
নিত্য নতুন।
তাহলে আজকের মতো।
Tata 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 tata.